সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। এখানে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ যে হার দিচ্ছে, এখানে হাসুলির টাকা নিয়ে অনেকেই ঝামেলা করতেছে।
কেন?
আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ যারা বাহির থেকে আসে তাদের জন্য পাঁচ পার্সেন্ট এবং মাদ্রাসা এই এলাকায় যারা আছে তাদের জন্য চার পার্সেন্ট, এটা নির্ধারণ করছে মাদ্রাসা কর্তৃপক্ষ।
হ্যাঁ হ্যাঁ
তবে দেখা যাচ্ছে দুই লক্ষ টাকার গরু ক্রয় করে মাত্র এক হাজার টাকা, যেখানে আট হাজার টাকা হাসুলি হয় সেখানে এক হাজার টাকা দিয়ে যাচ্ছে।
হুম
এজন্য আমি দর্শকদের কাছে অনুরোধ রাখবো এটাই যে তারা যেন লক্ষ লক্ষ টাকা খরচ করে গরু ক্রয় করে কিন্তু মাদ্রাসার এতিমদেরকে ঠকিয়ে তারা হাসুলির টাকা দিয়ে যাচ্ছে না। এজন্য আমি যারা এই কথা শুনছে বা লাইভে দেখছে তাদেরকে বলবো তারা যেন পরিপূর্ণ হাসুলির টাকাটা দিয়ে যায়, যেন এই হাসুলির টাকাটা মাদ্রাসায় দান হিসেবে গ্রহণ করা হয়।
আচ্ছা, আপনার অভিযোগ মানে যারা গরু কিনছে মানে লাখ টাকা দিয়ে কিনলো এক হাজার দিচ্ছে, আবার কিনলো এক হাজারে দিচ্ছে, এটাই তো অভিযোগ।
হুম, অনেক টাকা দিয়ে কিনে এক হাজারই দিচ্ছে অভিযোগ।
এটা কি আহ, বাইরের লোকেরা করতেছে না স্থানীয় লোকেরা এটা করতেছে?
এটা সবাই করতেছে কম বেশি, বিশেষ করে স্থানীয়রা একটু বেশি করতেছে, তারা একটু ক্ষমতা দেখিয়ে চলে যেতেছে।
সবাই করতেছে, এটা তো ঠিক না। আচ্ছা যাক, তো আয়োজন কমিটি যারা করছে তারা কি এটা নিয়ে কথা বলে নাই?
তারা বলে, মনে করেন প্রত্যেকটা কাউন্টারেই কিছু লোক থাকে স্থানীয় যারা গরু ক্রয় করে তাদের সাথে কথা বলার জন্য। দেখা যায় কি চার পাঁচ হাজার টাকা হাসুলির টাকা, সে বলে এক হাজার নিন, এইটা বললে বলছে আমরা তো আমরা মাদ্রাসাতে দিবই, এই কথা বইলা জোর দেখিয়ে চলে যায়, আমরা কিছু করতে পারি না।
হুম মানে কিছু আপনি কোন জায়গায় কোন জায়গা থেকে আসছেন?
আমি মাদ্রাসারই একজন ছাত্র, আর এইটা আমি কাউন্টারে দেখতেছি প্রত্যেকটা কাউন্টারে এই ঝামেলা হচ্ছে।
আপনি এই মাদ্রাসার ছাত্র?
এই জন্য আপনাদেরকে বললাম যেন মানুষ সতর্ক হয় এবং মাদ্রাসার হাসুলির টাকাটা পরিপূর্ণভাবে আদায় করে।
হ্যাঁ।